দাদা তোমাদের হাতে ধরছি,
এই না না না, কি কি বলো আমাকে বলো, কি হাত ধরতে হবে না, কী হয়েছে বলো?
আমাদেরকে বাঁচাও,
তো তুমি যে কালকের থেকে কিছু খাওনি, কারোর কাছে কিছু বলোনি?
কেউ দেয়নি কিছু।
কেউ কিছু দেয়নি? এই বাড়িটা ভাই,
হ্যাঁ, এই সামনের বাড়িটা।
নাম কি তোমার?
হ্যাঁ, না সারপ্রাইজ মোল্লা।
সারপ্রাইজ মোল্লা। তোমার নাম কি?
জাহির মোল্লা।
জাহির মোল্লা। তোমার?
ইন্দ্রানা খাতুন।
ইমরানা খাতুন। হ্যাঁ, তুমি কল করেছিলে না?
হ্যাঁ, আমি কল করেছি, আপনার ভিডিও দেখি তো, তাই সেই হিসাবে এদের জন্য করেছিলাম।
আচ্ছা, বাইরে আসো, এবার আসো। কি প্রবলেম কি? তোমার বাবা মা কোথায়?
বাবা মরে গেছে, মা তা এক মাস পরে চলে গেছে।
বাবা মারা গেছে কদিন হচ্ছে?
এই এক মাস।
মানে বাবা মারা যাওয়ার পরে মা চলে গিয়েছে?
হ্যাঁ,
কি খবর?
হ্যাঁ,
তো মা কবে গিয়েছে?
মাস এক মাস।
এক মাস গিয়েছে?
হ্যাঁ,
ইস, বাড়িতে আর কেউ কে কে থাকে?
আমরা এই তিনজন।
তিন ভাই বোনে।
তিন ভাই বোনে। তিনজন থাকো তোমরা, তিনজন ভাই বোনে। তোমাদের আত্মীয় স্বজন আর কেউ আছে?
না
আর কেউ নেই?
না
আচ্ছা, রান্না বান্না করেছো?
না, কাল থেকে কিছু খাইনি।
না, কালকে তো কিছু খাইনি।
কি বাবা, কালকে থেকে কিছু খায়নি এরা?
না, এরকম অসুবিধা হয় তাই।
কালকে থেকে কিছু খাওনি?
না,
এ বাবা, তো মার কথা মনে পড়ে? হ্যাঁ। আচ্ছা, মা চলে গিয়েছে কেন?
মা বাবা মরে গেছে, বাবা থাকায় মা উল্টো পাল্টা করছো, বাবা ওই জন্য মরে গেছে।
বাবা থাকায় তোমার মা উল্টো পাল্টাভাবে চলতো?
হুম,
বাড়িতে কিছু আছে? পড়াশোনা করো তোমরা কেউ?
হ্যাঁ, করতাম, ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ,
পড়তে ছেড়ে দিয়েছো?
হুম,
ইস, বাবা কী খবর, পড়াশোনা করো?
করতাম আগে, ছেড়ে দিয়েছে।
আগে পড়াশোনা করতে ছেড়ে দিয়েছো? মানে মাটা চলে যাওয়ার পরে ছেড়ে দিয়েছো? এই যে ঘরটা আছে, জায়গাটা কাদের?
জায়গাটা অন্যজন আছে,
তোমাদের নিজের জায়গা নয় এটা? এটা তো নিজের জায়গা না দাদা?
না না না, নিজেদের জায়গা না, এটা অন্যজনের জায়গা। ওর বাবা থাকার জন্য নিয়েছিল।
ও বাবা থাকার জন্য এখানে ছিল, তাই তো? এখানে তোমাদেরকে থাকতে দিয়েছে?
থাকতে দিয়েছে, ওরা ফের পরে নিয়ে নেবে
পরে ফের নিয়ে নেবে? কারণ তোমাকে কিছু বলেছে নিয়ে নেবে?
বলছিল, নিয়ে নেবে।
কী খেয়েছো কি সকাল থেকে?
সকাল থেকে কিছু খাইনি,
হ্যাঁ, এই কি কিছু খাওনি? এই তো মুখে লেগে আছে। কী খেয়েছো?
ঘুমনি।
ঘুগনি খেয়েছো? কে দিয়েছে?
এক,
কেউ দিয়েছে তোমাকে ঘুগনি?
হ্যাঁ,
হ্যাঁ। তুমি কী খেয়েছো?
কিছু খাইনি।
কিছু খাওনি?
হুম,
তুমি কিছু খাওনি?
আমিও কিছু খাইনি।
এই হাঁড়ি খোলা তো মানে ভিতরে তুলে দিয়েছো তুমি। রান্না করে কে?
রান্না
রান্নাও করে? এখন তোমার জন্য কী করতে পারি বলো?
এখন
ডেকেছে ফোন করে, কি কি করতে পারি বলো?
সাহায্য সাহায্য।
হ্যাঁ, সাহায্য করতে হবে। ইস, এই এতটুকু করে বাচ্চাকে রেখে মানে কত বড় নিষ্ঠুর মা, হ্যাঁ ছেড়ে দিয়ে চলে গিয়েছে। না ভাই, তুমি এদেরকে কতদিন গেছো? না
আমি এই তো মাস দুয়েক চিনি এদের।
মাই দিচ্ছ না? তুমি এখানে কোনো একটা প্রফেশনাল কোনো কাজে আছো না?
হ্যাঁ।
ইস, এ কান্না করো না, আমি এসছি, কান্না করো।
মা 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 যোগাযোগ করেছিল?
না।
হ্যাঁ, মানে খিদের জ্বালা অনেক বড় জ্বালা, ঠিক আছে? মানে মানে খিদে সহ্য করতে পারছে না এতটুকু করে বাচ্চারা কোনোদিন। তোমাদের শীতের কিছু আছে?
না।
শীতের কিছু নেই? চোখে জলটা মোছো, চোখে জলটা মোছো। আসো এখানে আসো, এখানে আসো, দেখি কথা বলি, আসো। তোমরা তিনজন থাকো, তোমাদের আর কেউ নেই, তাই তো? এ বাবা, রান্না তুমি কি বলছিলে যে কালকের থেকে খাওনি, রান্না কি তুমি নিজে, তোমাদের কি ঘরে রান্না করে?
না, তিনি করে।
তা কে রান্না করে? তুমি রান্না করো? রান্না করোনি কেন?
কিছু নেই বাড়িতে।
বাড়িতে কিছু নেই, কেউ দেয়নি? এ বাবা, এদের পরিস্থিতিটা দেখে সত্যি খুব খারাপ লাগছে। এখনকার সময় মানে এইরকমভাবে কেউ জীবনযাপন কাটাতে পারে? ও গ্রামের মানুষ ভালোবাসে?
না, আমার মাতার এই পরিস্থিতি, গ্রামের মানুষের কাছে যেটা যায় লাথি মেরে তেড়ে দেয়।
লাথি মেরে তাড়িয়ে, চোখের পানিটা মোছো। গ্রামের মানুষের কাছে গেলে গ্রামের মানুষ লাথি মেরে তাড়িয়ে দেয়, কেউ কেউ দেখে না।
হ্যাঁ। না,
তো তুমি যে কালকের থেকে কিছু খাওনি, কারোর কাছে কিছু বলোনি?
কেউ দেয়নি কিছু।
কেউ কিছু দেয়নি?
না।
ওই খিদে পেয়েছে? খিদে পেয়েছে সত্যি? খিদে পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না এই তো না, খিদে পাইনি।
তুমি তো ঘুগনি খেয়েছো সকালে, এই তো খেয়েছো। খিদে পায়নি তখন তুমি খেয়েছো, তাই তো? খেয়েছো তো? তুমি খেয়েছো, তোমার দাদা খায়নি, নিয়ে আসুনি?
হ্যাঁ
তুমি তো খেয়েছো, তোমার দাদা তো খায়নি কালকের থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, তা দাদার কথা মনে পড়েনি, তুমি খেয়ে নিয়েছো?
লোক একটুখানি দিছিল, বলে তুই তাই বসে খেয়ে দে।
লোক একটুখানি দিয়েছিল, বললো তুই এটাই বসে খেয়ে নে, তুমি খেয়ে নিয়েছো।
হ্যাঁ,
আর দাদা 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 দিদির কথা মনে ছিল না?
বলে বলে তুই কারো কাছে যাবি, তুই তাই বসে খেয়ে দে।
বলে তুই কারো কাছে নিয়ে যাবেন, তুই এখানে বসে খেয়ে নে।
হ্যাঁ,
তুমি কি স্কুলে পড়ো? কই বইপত্র কিছু আছে?
হ্যাঁ, ওই তো।
দেখি পড়তে স্কুলে?
হ্যাঁ।
কী অবস্থা! এই যে বাচ্চা দুটো স্কুলে পড়তো বন্ধুরা, তো মানে ওর মা হচ্ছে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। বাবা মারা যাওয়ার পরে মা ছেড়ে, বাবা মারা যাওয়ার পরে মা, আচ্ছা ঠিক আছে থাক, নিয়ে আসতে হবে না। বাবা মারা যাওয়ার পরে মা ছেড়ে দিয়ে চলে গেছে, সেই থেকে এর আর স্কুলে কোথাও স্কুলে পড়ে না, তাই তো?
না।
এই যে ঘরটা আছে, ঘরটা তোমাদের নিজেদের নয়, ওটা কি তোমার স্কুলের ড্রেস?
হ্যাঁ।
স্কুলে পড়বা?
হুম হুম,
হ্যাঁ, কি আমাকে দেখে ভয় পাচ্ছ?
না
আমি এসেছি তোমাদেরকে দেখতে, হ্যাঁ, আমি যতটুকু পারবো তোমাদের পাশে দাঁড়াতে এসেছি, বুঝতে পেরেছো?
হুম।
মানে এই ছেলেটা হচ্ছে অনেক বুঝদার ছেলে, আর এ হচ্ছে অনেক পিচিটা খুব দুষ্টু। তুমি দুষ্টু? তোমার জুতো কোথায়? পা জুতো কোথায় সবার?
জুতো নাই।
নেই।
জুতো নেই? এই শীতের সময় জুতো নেই, শীতের পোশাকও নেই, এইখানটায় থাকো ভাঙা খাটটায়, আর এদিকে এরকম অবস্থা। ওই ওই উনানে রান্না করো দেখি, চলো। এর ভিতরে তিনজন থাকো। এই বই পড়ে গিয়েছে।
এখানে রান্না করো বাবু? কি আছে রান্নার?
না কিছু নেই।
কিচ্ছু নেই তো বাড়িতে, কিছু নেই তো। এ মা, কালকের থেকে খাওনি তোমরা? হ্যাঁ, কত বড় নিষ্ঠুর পাষাণ মা। হ্যাঁ, এরকম তিনটে ফুটফুটে বাচ্চাকে রেখে দিয়ে চলে গিয়েছে, ভাবা যায়? আর গ্রামের মানুষও কোনো কিছু হেল্প করে না, দেখতে পাচ্ছে যারা খায় না, তাই দাদা?
হ্যাঁ সব জানে, কিন্তু মায়ের জন্য তো এটা হয়েছে না গো।
গ্রামের মানুষ সব কিছু জানে, যারা এরকম পরিস্থিতি সব জানে এখানে। ও মায়ের জন্য এটা হয়েছে, কেন ওর মা কি খুব মানে গ্রামের মানুষের প্রতি খুব অতিষ্ঠ ছিল, উল্টোপাল্টা চলতো কিছু।
হ্যাঁ, উল্টোপাল্টা চলতো।
এ ঘুগনি খেয়ে এসছে, চলো। দাদাকে ফেলে খেয়ে নিয়েছো? দাদাকে ফেলে খেয়ে নিয়েছো?
দাদা তোমাদের হাতে যাচ্ছি,
এই না না না, কি কি বলো আমাকে বলো, কি হাত ধরতে হবে না, কী হয়েছে বলো?
আমাদেরকে বাঁচাও, নাহলে আমরা না খেয়ে মরে যাবো।
তোমাদেরকে বাঁচাবো না খেয়ে মারা যাবে? না না, কেন এরকম বলছো কেন? চলো চলো, আসি আসি, দেখছি দেখছি, চলো চলো চলো। এ বাবা, ইস, এই ঘরটা আছে, এই ঘরটাও মানুষের ঘর, লোকের ঘর তো। এখানে এইভাবে এরা থাকে। কি টাকা দিলে তুমি বাজার করে নিয়ে আসতে পারবে?
হুম
হ্যাঁ, টাকা পয়সা দিলে বাজার করে নিয়ে আসতে পারবে? বাজার করে নিয়ে আসে? কী কী বাজার করে? বাড়িতে কিছু নেই?
না।
আচ্ছা, তবে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, আজকের এসে কিছু টাকা দিয়ে যাচ্ছি, বাজার টাজার করে নিয়ে এসে খাও, আর পরে আরেকবার দেখে যাবে। হ্যাঁ, আমার সময় নেই তোমাদের বাজার করে নিয়ে দিয়ে যাবো, বুঝতে পেরেছো? এ সব থেকে বেশি বোঝে, এ সব থেকে বেশি বোঝে। কি টাকা দিয়ে যাবো? হ্যাঁ, কেন?
হ্যাঁ হ্যাঁ।
কেন? এই তো অল্প কিছু টাকা আছে, এটা বাজার করে নিয়ে আসো, পরে আরেকবার এসে দেখে যাবো। হ্যাঁ, হুম, খুশি তো? ওই হাসতে যেত মনে মনে খুশি। এবার খাবে না? হ্যাঁ খাবে। আচ্ছা ভাই আসি, ঠিক আছে, সাবধানে থাকবে, আবার আসবে। হ্যাঁ, ওই টাটা করে দাও, টাটা টাটা, ভালো থাকবে সব, আসি। হ্যাঁ যাও, আসো।